বিশ্বের রাষ্ট্রপ্রধানদের নিরাপত্তা ব্যবস্থার মধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নিরাপত্তা যেন এক রহস্যে ঘেরা দুর্গ। এটি কেবল এক ব্যক্তিকে সুরক্ষিত রাখার জন্য নির্মিত নয়, বরং একে ঘিরে রয়েছে রাশিয়ার রাষ্ট্রীয় ক্ষমতা, রাজনৈতিক কৌশল এবং বৈশ্বিক প্রতিপত্তির প্রতিচ্ছবি। তার নিরাপত্তা ব্যবস্থা এতটাই কঠিন ও বহুমাত্রিক যে তা বিশ্বের অনেক দেশের রাষ্ট্রপ্রধানের নিরাপত্তা ব্যবস্থার তুলনায় অনেক ক্ষেত্রে ব্যতিক্রম এবং অনেক বেশি আগ্রাসী ও প্রযুক্তি নির্ভর। বিশ্বের যুক্তরাষ্ট্র, চীন, ইসরায়েল, ফ্রান্স বা যুক্তরাজ্যের রাষ্ট্রপ্রধানদের নিরাপত্তা ব্যবস্থা উন্নত হলেও রাশিয়ার ফেডারেল প্রটেক্টিভ সার্ভিসের গোপনীয়তা ও প্রতিক্রিয়া ক্ষমতা এক ধাপ এগিয়ে। এই বাহিনীর কাজ অত্যন্ত সূক্ষ্ম এবং কৌশলী। বাহিনীর সদস্যরা শুধু সশস্ত্র নয়, তাদের মধ্যে অনেকেই গোয়েন্দা প্রশিক্ষণপ্রাপ্ত এবং মনস্তাত্ত্বিক বিশ্লেষণে পারদর্শী। এফএসও এর সদস্যরা যেভাবে রাষ্ট্রপ্রধানের চারপাশে কাজ করেন তা নজিরবিহীন। নিরাপত্তা রক্ষীদের মধ্যে কেউ কেউ নকল হাত ব্যবহার করেন, মানে এক হাতে কৃত্রিম হাত দেখানো হয় যাতে সাধারণ মানুষের চোখে তা স্বাভাবিক লাগে, অথচ অন্য হাতটি থাকে জ্যাকেটের ভেতর লুকিয়ে রাখা পিস্তলের ট্রিগারে। উদ্দেশ্য একটাই, কোনো ধরনের হঠাৎ আক্রমণ হলে কোনো বিলম্ব না করে সঙ্গে সঙ্গেই পাল্টা আক্রমণ চালানো এবং রাষ্ট্রপ্রধানকে নিরাপদে সরিয়ে ফেলা। এই কৌশল অন্যান্য দেশের নিরাপত্তা বাহিনীর চেয়ে অনেক বেশি আক্রমণাত্মক এবং তাৎক্ষণিক। রাষ্ট্রপতি পুতিনের সফর পরিকল্পনাও সম্পূর্ণ নিরাপত্তা বিশ্লেষণের ভিত্তিতে নির্ধারিত হয়। এমন অনেক দেশ রয়েছে যেখানে তিনি সফর এড়িয়ে চলেন, বিশেষ করে যেসব দেশের রাজনৈতিক অস্থিরতা, পশ্চিমা গোয়েন্দা সংস্থার সক্রিয়তা বা শত্রু রাষ্ট্রের প্রভাব রয়েছে। নিরাপত্তা ঝুঁকি থাকলে কূটনৈতিক সম্পর্ক থাকা সত্ত্বেও তিনি সেই দেশগুলোতে পাও রাখেন না। কখনো কখনো তার সফরসূচি আগে ভাগে প্রকাশই করা হয় না, যাতে কোনো পরিকল্পিত হামলার সুযোগ না থাকে। রাষ্ট্রপ্রধানের চলাচলের আগে সফরস্থল স্যানিটাইজ করা হয়। এর মানে হচ্ছে গোয়েন্দা বাহিনী এলাকার প্রতিটি কোণা স্ক্যান করে, আশেপাশের বিল্ডিং, মোবাইল সিগন্যাল, এমনকি ছদ্মবেশী উপস্থিতিও চিহ্নিত করে। কোনো সন্দেহজনক উপাদান থাকলে তাৎক্ষণিকভাবে স্থান বা রুট পরিবর্তন করা হয়। সফরের দিন নিরাপত্তা বাহিনীর সদস্যরা ছদ্মবেশে সাধারণ জনগণের ভেতরেও অবস্থান করে, যাদের কাজ শুধুই পর্যবেক্ষণ নয়, বরং প্রতিক্রিয়া জানানো। যদি হঠাৎ কোনো আক্রমণ শুরু হয়, তবে প্রেসিডেন্টের নিরাপত্তা দল তিনটি ধাপে প্রতিক্রিয়া জানায়। প্রথমে রাষ্ট্রপ্রধানকে মানব ঢাল তৈরি করে ঘিরে ফেলে তার দেহরক্ষীরা, যাদের অবস্থান এমনভাবে নির্ধারিত থাকে যেন তারা শরীর দিয়ে আঘাত প্রতিহত করতে পারে।
দ্বিতীয়ত, প্রতিটি দেহরক্ষী ফায়ার কভারেজ পজিশনে যায়, যার মানে এক একজন আক্রমণের সম্ভাব্য উৎসকে লক্ষ্য করে অস্ত্র তাক করে। তৃতীয়ত, কাছাকাছি থাকা রেস্কিউ ভেহিকল বা বিশেষ যানবাহনে দ্রুত রাষ্ট্রপ্রধানকে স্থানান্তর করা হয়, যেটি বুলেট, বিস্ফোরক, এমনকি রাসায়নিক আক্রমণ প্রতিরোধেও সক্ষম। এই বহুমুখী সুরক্ষার অংশ হিসেবে রাষ্ট্রপ্রধানের ব্যবহৃত গাড়িবহরও এক চলমান দুর্গ। পুতিনের ব্যবহৃত গাড়ি অরাস সেনেট, যা বুলেট প্রুফ তো বটেই, একই সঙ্গে বিস্ফোরক প্রতিরোধী এবং দুর্যোগকালীন যোগাযোগ ব্যবস্থায় সজ্জিত। গাড়ির জানালায় ব্যবহার করা হয়েছে বিশেষ আর্মার গ্লাস, যা স্নাইপার রাইফেলের গুলিও প্রতিরোধ করতে সক্ষম। এছাড়াও আকাশে থাকে সামরিক হেলিকপ্টার ও ড্রোন প্রতিরোধ ব্যবস্থা, রাস্তার আশেপাশে মোতায়েন থাকে স্নাইপার ইউনিট এবং জলে প্রস্তুত থাকে জলপথ পর্যবেক্ষণকারী বাহিনী। রাশিয়ার রাষ্ট্রপ্রধানের নিরাপত্তায় একটি বিষয়কে সর্বাধিক গুরুত্ব দেয়, প্রতিরোধের চেয়ে প্রতিক্রিয়া দ্রুত হওয়া উচিত। আর এই প্রতিক্রিয়া যেন মুহূর্তের মধ্যেই আঘাতকে প্রতিহত করে পাল্টা বার্তা দিতে পারে, সেটিই তাদের লক্ষ্য। এই পুরো ব্যবস্থাটি শুধু এক ব্যক্তিকে রক্ষা নয়, বরং রাশিয়ার রাষ্ট্রীয় সত্তা, শক্তি এবং প্রতিপত্তিকে বিশ্বের সামনে তুলে ধরার প্রতীক। পুতিনের নিরাপত্তা ঘিরে থাকা এই অদৃশ্য কিন্তু অপ্রতিরোধ্য বলয় পৃথিবীর সামনে একটি স্পষ্ট বার্তা দেয়, রাশিয়ার নেতৃত্বের ওপর আঘাত মানে রাশিয়ার অস্তিত্বের ওপর আঘাত, আর সেই আঘাত কখনোই সহ্য করা হবে না।